একটি অটোরিকশা, পাঁচজন যাত্রী আর এক ভয়ঙ্কর মুহূর্ত। গাজীপুরে কাভার্ড ভ্যানের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে পাঁচজন প্রাণ হারালেন। ঘটনাটি ঘটেছে শুক্রবার ১৮ জুলাই দুপুরে গাজীপুরের কালিয়াকৈরের ফুলবাড়িয়া বড়চালা এলাকায়। মাওনা থেকে যাত্রী নিয়ে রওনা দেয় একটি সিএনজি অটোরিকশা। বিপরীত দিক থেকে আসা দ্রুতগামী কাভার্ড ভ্যানের সঙ্গে ঘটে ভয়াবহ মুখোমুখি সংঘর্ষ। ঘটনাস্থলেই প্রাণ হারান জাহিদ নামে এক ব্যক্তি ও তার শিশু সন্তান। গুরুতর আহত অবস্থায় জাহিদের স্ত্রী ও আরও দুজন হাসপাতালে নেওয়া হলে সেখানেই মারা যান। নিহতরা সবাই বগুড়ার ধুনট উপজেলার ঈশ্বরঘাট এলাকার বাসিন্দা। একটি পরিবার একসাথে শেষ। ঘটনার পরপরই পুলিশ কাভার্ড ভ্যানটিকে আটক করেছে। চলছে তদন্ত ও আইনগত প্রক্রিয়া। এই দুর্ঘটনা আবারও মনে করিয়ে দিল সড়ক নিরাপত্তার গুরুত্ব কত বড়। আপনার কি মনে হয়, আমাদের সড়কগুলি নিরাপদ? কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করুন যাতে এমন দুর্ঘটনার বিরুদ্ধে সবাই সোচ্চার হয়। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করুন এমন প্রতিবেদন পেতে।